আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে হয়তো প্রথমের দিকে আমরা সেটা বুঝতে পারি না কিন্তু সময়ের পরিক্রমায় যখন বাস্তবতা নিয়ে সামনে আসে দিন শেষে আমরা বলতে বাধ্য হই আসলেই ওই দিন ওই ঘটনাটা হওয়াতে ভালোই হয়েছে আল্লাহ কখনো বান্দার ক্ষতি চায় না আল্লাহ যদি ক্ষতি চাইতেন সকালের নামাজ না পড়ার কারণে কান্না করে দিতে পারতেন যদি আল্লাহ ক্ষতি চাইতেন দুপুরে নামাজ না পড়ার কারণে ল্যাংরা করে দিতে পারতেন আল্লাহ সেটা চান না আল্লাহ চাই বান্দার সব সময় ভালা আর মা তো দেখেন জন্ম দেওয়ার কারণে সন্তানের তো অপরাধ করার পর মা সন্তানের প্রতি কতই ভালোবাসা কতই মায়া বাবার কাছ থেকে সন্তানের পিঠকে বাঁচাই ফেলছে এরকম হাজারো মা আছে ওই মায়ের জন্য কিন্তু আল্লাহ পাক আলামিন বান্দার ভালোবাসে আমরা বান্দারা বুঝতে পারি নাই বলে শয়তানের ফাঁদে বারবার পা দিয়ে আকাই যাচ্ছি মনে রাখবেন মনের মধ্যে কথাটা বসায় ফেলবেন আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে একদিন না একদিন সেই ভালোটা আপনার বিবেকে এবং মনে প্রমাণ হয়ে সামনে চলে আসবে আমি বুঝাতে চাচ্ছি আমাদের সাথে সবচাইতে কানেকশন কার বেশি ভালো থাকতে হবে বান্দা হিসাবে আল্লাহর উম্মত হিসেবে নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ভিতর যে কেউ চাইলে জীবন সাজাই ফেলতে পারবে আমি বলছি যে কেউ এনিবডি ইউ ক্যান ডু ইট नॉट ইম্পসিবল বিকজ ইম্পসিবল শব্দটিকে যদি একদম ভালো করে গভীর ভাবে দেখেন সেখানকার ভিতর আপনি आश्चर्यভাব একটা জিনিস দেখবেন ইম্পসিবল একটু যদি ডিফাইন করেন ভাগ করেন দেখবেন আই এমপসিবল ইমপসিবল পসিবল কে আলাদা রাখেন আই এম কে আলাদা রাখেন আই এম পসিবল ইমপসিবল শব্দটাই আপনাকে জানান দিচ্ছে আমি অসম্ভব নই যদি রবের রহমত থাকে আমি তোমার জন্য সম্ভব বিদেশে যাওয়ার আগে আপনার এলাকায় দেখেন টিকিট চলে আসছে ভিসা চলে আসছে টিকিটের টাকা নাই অনেক ছিল কেমনে কেমনে টাকার ব্যবস্থা হয়েছে সে বিদেশ চলে গিয়েছে এখানে অনেক ব্যবসায়ী আছে ব্যবসা শুরু করার সময় সে পরিমাণ টাকা ছিল না কেমনে কেমনে ব্যবসা শুরু হয়েছে এটা কেমনে কেমনে রব বলে এটা কেমনে কেমনে নয় একটু আমার দিকে টাকা এমনে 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 তাহলে আপনার কাছে যদি আপনার রব থাকে আপনার টেনশন কি আপনার দুই নম্বরই করার তো কোনো দরকার এই রমজানকে সামনে রেখে অনেকে দ্রব্য মূল্যের দাম বাড়ানোর জন্য কত চালাকি করছে গুদাম জাত করছে আমি তাদের উদ্দেশ্যে শ্রদ্ধার সাথে একটা কথা বলবো ভাইয়া জীবনে হয়তো অনেক করেছেন আপনি এই কারণেই করছেন দুইটা টাকা পাঁচটা টাকা লাভ বেশি হবে এই সেক্টরে না হয় আপনার দশ হাজার টাকা দশ কোটি টাকা লাভ হলো অন্য সেক্টরে যদি বিশ হাজার কোটি টাকা খরচ হয়ে যায় তখন কি করবে কারণ জগতের মানুষ সবাই জানে যে অন্যের জন্য করে সে সে নিজেই হয়। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত নেই যে অন্যের কষ্টের কারণ হয় সে নিজের জীবনে কষ্টকে দাওয়াত দেয় এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত নেই আপনি ধর্মের কথা বাদ দেন একজন মানুষ হিসেবে চিন্তা করে দেখেন যারা কুটিপতি তারা বাজারে যাচ্ছে না অফিস থেকে টাকা দিয়ে দিচ্ছে ঘর থেকে স্লিপ দিয়ে দিচ্ছে ফোন করলে বাজার চলে আসতেছে হিসাবও নিচ্ছে না কিন্তু আমাদের মতো যারা গরিবরা আছে দিনে এনে দিনে খায় অল্প কিছু টাকা ইনকাম করে সেখান থেকে